বিবিসির হোয়াইট হাউস প্রতিনিধি বার্ন ডেবসামেন জুনিয়র বলেছেন, ইরানের বিষয়ে যুক্তরাষ্ট্রের, বিশেষ করে মিস্টার ট্রাম্পের নীতি 180 ডিগ্রি মোড় নিয়ে নতুন পথে হাঁটছে বলে দেখা যাচ্ছে। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি ও বাহিনীর উপর ইরানি প্রতিশোধমূলক হামলার জবাবে ধ্বংসাত্মক প্রতিক্রিয়া দেওয়ার হুমকি দেওয়া ডোনাল্ড ট্রাম্পকে এখন মনে হচ্ছে আবারও শান্তির পথ প্রশস্ত করার চেষ্টা করছেন। সোমবার সন্ধ্যায় সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, ইরান এখন অঞ্চলে শান্তি ও সম্প্রীতির পথে এগোতে পারে এবং আমি ইসরায়েলকেও একই পথে চলার জন্য উৎসাহিত করছি। এই বক্তব্য রোববারের পোস্ট থেকে সম্পূর্ণ ভিন্ন, যেখানে তিনি ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন নিয়ে কথা বলেছিলেন। এই নাটকীয় মোড় এবং সামগ্রিকভাবে ইরান সংকট মোকাবেলায় ট্রাম্পের কৌশল ইঙ্গিত দেয় যে তার পররাষ্ট্রনীতি অনেকটাই তাৎক্ষণিক পরিস্থিতি ও দ্রুত সিদ্ধান্ত পরিবর্তনের ওপর নির্ভরশীল।